এই কুরআন আল্লাহ নাজিল করেছেন মানুষ যাতে জীবনের কোনো বাঁকে হোঁচট না খায়। এই কোরআনের মধ্যে কৃষকদের কথা কিরকম? ওয়া আনজালনা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ আসমান থেকে বৃষ্টি পাঠান, সেই বৃষ্টি দিয়ে জমিন ভেজান, তা দিয়ে ওই জমিন থেকে হরেক রকমের ফলমূল উৎপাদন করে তোমাদের রিজিকের ব্যবস্থা করেন। এবার বলেন, কৃষিকাজের কথা কোরআনে আছে না নাই? সোডাপীর বাজারের ব্যবসায়ীদের জন্য কোরআনের আয়াত, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এবার বলুন, ব্যবসার কথা কোরআনে আছে না নাই? এরপরে আপনি যদি মনে করেন বিয়ে শাদীর কথা কোরআনে আছে কিনা, আল্লাহ বলেন যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আল্লাহ আমার স্ত্রী দাও। মেয়ে লোকেরা বলবে আল্লাহ আমার স্বামী দাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আমাদেরকে স্বামী স্ত্রী দাও। বিয়ে শাদী যখন হয়ে গেল, তখনকার দোয়া যুররিয়াতিনা, আমাদেরকে সন্তান সন্ততি দাও। কেমন সন্তান দিবা? কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এমন সন্তান দাও যারা মুত্তাকি এবং জাতির নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে। তাহলে আপনি পারিবারিক জীবনের কথা বলেন, কৃষিকাজের কথা বলেন, ব্যবসার কথা বলেন, পিতামাতার খেদমত বলেন, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, পরিবার নীতি বলেন, শিক্ষানীতি বলেন, তারপরে আপনি যে যা কিছুই বলেন না কেন, আল্লাহ তাআলা বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আমার কিতাবের ভিতরে কোনো কিছুই বাদ দেই নাই মানব জীবন পরিচালনার জন্য। ওয়ালাকাদ যারাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন ফালাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। মানব জীবন পরিচালনা করার জন্য যত কথা দরকার, যত বক্তব্য দরকার, সমস্ত কথাগুলো কোরআনুল কারীমের ভেতরে আমি সাজায় দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? সেই কোরআন আপনার আমার বাড়িতে আছে না নাই? মসজিদে আছে না নাই? মাদ্রাসায় আছে না নাই? হাফেজদের সিনায় আছে না নাই? কোরআন থেকে জুমার খুতবা ইমামেরা দেয় কি দেয় না? মুফাসসিরেরা কোরআন থেকে তাফসীর করে কি করে না? এবারে শুনুন, সূরা ত্বহার 2 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও নবী, আপনার কাছে যে কোরআন আমি অবতীর্ণ করেছি, আপনাকে দুঃসহ জীবন যাপনের জন্য নয়, কষ্টের জীবন যাপনের জন্য, দুর্ভোগ পোহাবার জন্য আমি কোরআন নাজিল করি নাই। কোরআন নাজিল করেছি কি জন্য? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। এই কোরআন নাজিল করেছি এজন্য যেখানে সব সমস্যার সমাধান আছে, এটা নাজিল করেছি সুখের জন্য, শান্তির জন্য, নিরাপত্তার জন্য, একটি সুখী সমৃদ্ধশালী জীবন ও সমাজ গড়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সেই কোরআন বাড়িতে থাকার পরেও শান্তি কি আছে? ধীরে বলেন, কেউ আবার শুনবে, শান্তি কি আছে?